নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকের ব্লগটা কিন্তু টোটোতে বসেই শুরু করলাম। টোটোতে সবাই মিলে বসেছি কেন, যারা আগের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই জানো, আমরা দিদি বাড়ি কার্তিক পূজার উপলক্ষে দিদির শ্বশুরবাড়িতে গেছিলাম। সেখান থেকে এখন বাড়ি ফেরার পথে, কিন্তু না, আমরা কিন্তু ডাইরেক্ট বাড়ি ফিরছি না, আরেক জায়গায় যাচ্ছি। সেটার প্ল্যান আমরা গতকাল রাত্রেবেলা করেছি, তাই সবাই একেবারে বেরিয়ে পড়লাম। আর দেখো, একটা টোটোর মধ্যে সবাই উঠেছি, বেশ enjoy করতে করতেই যাচ্ছি, ভালো লাগছে। তা চলো কোথায় যাচ্ছি, কি করছি সবই শেয়ার করব।
চলো এবার ফেরিঘাটে গিয়ে দেখা হবে। এখন যে টোটো করে যাচ্ছি সেটাই দেখালাম। আমরা এখন চূচূড়া ফেরিঘাটে যাব, ওখান থেকে লঞ্চে উঠবো, লঞ্চে উঠে যাব। এই যে ফেরিঘাটের এখানে চলে এসেছি, আমরা যাব। এই আয়, তাড়াতাড়ি আয়। ভিড় বাবা। বাবা কি সুন্দর জায়গা। আমরা চলে এসেছি চূচূড়া ফেরিঘাটে। এখান থেকে যে লঞ্চে উঠবো। আর এসছি এই যে দিদি, আমরা সবাই মিলে, ভাইয়ের বউ আর বোনের বর, ও লাইনে দাঁড়িয়েছে। আর এই দেখো দৌড়ে যেতে বারণ করলো। এই যে সবাই, এখন আমরা লঞ্চে উঠবো। আর এই প্রথমবার মানে একটু অন্যরকম। আজকে আমরা এই দিক দিয়ে না গেলেও হতো, কিন্তু আরেক জায়গায় উদ্দেশ্যে বেরিয়েছি, দেখা যাক ওখানে যেতে পারি কিনা।
লঞ্চে ওঠার পর আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছে যে আমি অবাক হয়ে গেছি। ঘটনাটা কি সেটা তোমরা দেখতে থাকো।
চল চল উঠে যায়, সবাই উঠছে, তাহলে আমরা উঠবো না কেন? পারবো না, সব যাতে আয় না একটি আমরা উঠবো। আয় আয় বোন,
চলো চলো ওদিকে চলো।
কোথায় যাব?
আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে ঘটনাটা কি। আর আমি যখন ভিডিও করছিলাম তার মাঝখানেই ঘটনাটা ঘটেছে। আমি তো আমার মনে মানে ইচ্ছে মতো ভিডিও করছিলাম।
গঙ্গা মাগো, খুচরো পয়সা যেটা। আমরা লঞ্চে উঠে গেছি আর লঞ্চ চলছে। এখানে আছে এই যে বোন, দিদি, মামন। পয়সা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ আমি দেখো, এই দেখো আমার একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ, কেমন লাগে আমার ব্লগ?
আমার ব্যাগটা ভালো লাগে, আমি দেখি তোমার নাতি হয়েছে, আমি সব দেখি, আমার হাজবেন্ড আছে।
তাই ও হ্যাঁ, কোথায় থাকো?
নামার সময় আমি আমি বাজবে।
আমার ব্লগ দেখে। ওই যে হাজবেন্ড ওই যে পেছনে দাঁড়ানো, এটা বোনের বোন, চিনতে পেরেছি? ওইখানে তোমাদের বাড়ি কোথায়? তোমাদের ওখান থেকেই তো। ঠিক আছে, এক সময় যেও আমাদের বাড়ি, এগুলো ব্লগে দেখতে পাবে। ঠিক আছে।
দেখলে তো অবাক করার বিষয়টা, আমার মতো একজন ক্ষুদ্র ইউটিউবার লঞ্চে এত ভিড়, তার মধ্যে আমি যখন ভিডিও করছিলাম তখন আমার ভাইয়ের বউকে এসে সাইড দিয়ে জিজ্ঞাসা করছি, এটা রীতাদি না? তখন আমার ভাইয়ের বউ বলছে হ্যাঁ। তখন আমি তাকিয়েছি, বলছে তুমি রীতাদি না? এটা হচ্ছে সবথেকে বড় পাওয়া। আমি কত টাকা পেলাম না পেলাম youtube এ সেটা বড় কথা না, কিন্তু আমি যে এরকম মানুষের ভালোবাসা পাচ্ছি আর এত ভিড়ের মধ্যে যে আমাকে একজনও চিনেছে, সেটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তবে এখন আমার ভিডিও কিন্তু খুব কম সংখ্যার লোক দেখে, যেহেতু আমি ভাইকে দেখাই youtube থেকে রিচ ডাউন করে দিয়েছি, তাতে আমার কোনো আফসোস নেই। আমি আমার ডেলি লাইফগুলো আমি কী রকম enjoy করছি, আমার ভাই কতটুকু দিন দিন বড় হচ্ছে, মানে আমাদের লাড্ডু গোপাল, সমস্ত কিছু কিন্তু আমি প্রতিদিনের ভিডিওতে শেয়ার করব। রিচ ডাউন হচ্ছে তো কি হয়েছে, সেগুলো তো আমার মেমোরিতে থেকে যাবে। তবে আমার কিন্তু একটাই ভুল হয়ে গেছে, ভুল হয়েছে হচ্ছে ওই বোনটার সঙ্গে যে লঞ্চে আলাপ হলো তার নামটা জিজ্ঞাসা করতে ভুলে গেছি। আসলে লঞ্চেই প্রথম মানে এবার উঠেছি, তারপরে একটা আনন্দ, তার মধ্যে তার সঙ্গে পরিচয় হয়েছে এমন আনন্দ। যাই হোক, ওই বোনটা যদি আমার ভিডিওটা দেখে তাহলে আমাকে যেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে। আর বললাম না তোমাদের, যেহেতু বাচ্চাদের চ্যানেল না, এটা আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তার মধ্যে আমার ছোট্ট ভাই লাড্ডুর ভিডিওগুলো এটা হচ্ছে একটু প্রবলেমে দাঁড়ায়। যাকগে চলো আমরা enjoy করে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটাও দেখো। আর আমাদের পরিবারের সবাই কিন্তু খুব খুশি হয়ে গেছে যে যারাই আমার সঙ্গে লঞ্চে ছিল, দিদি, বোন, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, বলছে না তোকে যে এই চিনতে পেরেছে এটাই হচ্ছে সব থেকে বেশি পাওয়া।
এই যে আমরা পৌঁছে গেছি।
মন্দিরে যাচ্ছে সব, দেখছিস সেই যে গঙ্গার জল ছিটিয়ে।
হ্যাঁ, এই যে সব বড়মার মন্দিরে যাবে বলে আমরা বড়মার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছি। এই যে পৌঁছে গেছি এখন লঞ্চে। এই যে এখানে মনে ও ওইটা ওইখানটা নামবো না?
এদি ধরে নে, ধাক্কা মারবে।
মামুন ধর, ধরে নে, একটু ধাক্কা মারবে।
বুঝছো, ধরে নে, ধাক্কা মারবে, ধাক্কা মারবে কিন্তু ফোন যেন না পড়ে যায়। তুই একটু ডুবে উঠলেও কোনো ব্যাপার না।
তাই তো
টায়ার ধাক্কা খেতে খেতে ওরম হয়েছে।
ও হ্যাঁ, টায়ারটা ধাক্কা খেতে খেতে এরকম হয়েছে। যাক মা, বড় মা তোমার এখানে এসছি, এবার যেন যেতে পারি, তোমাকে যেন দর্শন করতে পারি।
ওই সবাই এই জল দেখেছিস?
গঙ্গার জল নিচ্ছে সবাই,
জোয়ার আসছে মনে হয়।
জোয়ার আসছে মনে হয়। এই যে আমরা ফেরিঘাটে নামবো,
হ্যাঁ জল ই হচ্ছে, জল। ঠাকুর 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 বাবা।
ভাটা ওই যে নেমে যাচ্ছে না, এই যে এবার একটা ধাক্কা এইদিকে, এই যে ধাক্কাটা বেশ। চলো এবার সবাই নেমে যাবে না মিন্টু?
হ্যাঁ ব্যাগ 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 কে নেবে?
এই যে সবাই নামছে। এই আয় আয়, বড় মাকে দর্শন। আমি মানে বলেছিলাম যে আমার ছেলের ঘরে মানে যাই হোক, ছেলে মেয়ে যাই হোক, আমি মাকে দর্শন করব। জানি না মা কবে টানবে। তা আজকে এখান দিয়ে যখন দিদি বাড়ি থেকে বেরিয়েছি তখন আমাদের ও প্ল্যান করলো যে চলো এভাবে যাই, মাকে দর্শন করে নেবো। গঙ্গার জল সাথে করে নিয়ে বেরিয়েছি, মন শুদ্ধ সব শুদ্ধ। এবার যাই দেখি মাকে দর্শন করতে, মায়ের আশীর্বাদ ছাড়া তো হবে না। আগে মাকে দর্শন করে আসি, চল দেখি।
এত ছিল না রে এই সব।
এখন এই যে মায়ের মন সব
মন্দির কোথায়? মন্দিরটা
গন্ডি কাটতে কাটতে সব যাচ্ছে। না এখানে করছে না কে, আবার আমরা ছবি ঠোবো, ওরা হয়তো কি ভিড়। আয় আর কই, তাড়াতাড়ি আয় বাবা। বড় মা এখানে যে পুজোর লাইন, না আমি তো পুজো, মাকে দর্শন, যারা পুজো দেবে হ্যাঁ পুরো একদম লাইন কি।
এ দিদি লাইন দেখ না, বড় মার মন্দিরে যাওয়া
আর এই যে গন্ডি কাটছে, সব গন্ডি কাটছে, বিভৎস লাইন। লাইন আবার এগোচ্ছে তাড়াতাড়ি। ওইটা মনে হয় বড় মন্দির, এই যে সাদা, সেটা ওই তো মায়ের মন্দির।
ওখানে ঢুকতে পারবি? পারবি না,
মাকে আমি দেখতে পাবো, আমার মেন হচ্ছে আমি মাকে দর্শন করব।
দেখা যাবে
এই মন্দির, এখান থেকে ছবি তুললে আর
ওর ভিতরে দেখাও যাবে। তুই যাবি কোথা দিয়ে? এটা ঢোকে এখান থেকে, এখান থেকে ঢুক।
এই তো মায়ের ছবি, আবার কি? হ্যাঁ মায়ের ছবি এই দেখলাম। এই যে সবাই বেরোচ্ছে, এই দাদা সাজিয়ে দিল একদম মন্দিরের অপোজিট, আর আনলিমিটেড মানে ভিড় লাইন। এই যে আর লাইন কিন্তু খুব ভালো এগোচ্ছে। এই যে মামন আমাদের, ও পেছনে দিদি আর ভাইয়ের বউ আর বোন আর বোনের বর, ওদের একটু বাড়িতে আর্জেন্ট দরকার, ওরা আর দাঁড়ালো না, বেরিয়ে গেছে।
যাবো আর লাইনে।
লাইন খুব সুন্দর এগোচ্ছে, অনেকটা বড় লাইন, কিন্তু লাইন খুব রানিংয়ে এগোচ্ছে। হ্যাঁ
সাবস্ক্রাইবার কত বেড়ে গেছে।
এই যে এখানে অনেক বড় মার ছবি বিক্রি হচ্ছে। দেখো আমরা বড় মার মন্দিরে পুজো দিতে এসেছি। এই যে ডালা, সব ডালা নিয়ে, এই দিদি ঘোর দেখি, এই যে সব ডালা নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর এই লাইনে দাঁড়িয়েছিল বলে এর কপালে এখনো বড় মার টিকাটা ওঠেনি। মামন কই? মামন। আর এই যে লাইন তো বিভৎস, এই দেখো লাইন। তা চলো দাঁড়াই দেখি, মায়ের দর্শন পেলে তো ভালোই, আর মা জানে কি করবে আমাদের সাথে। বিভৎস লাইন। আর এখানে অপোজিটে ব্রহ্মময়ী মায়ের মন্দির, এই যে ব্রহ্মময়ী মায়ের মন্দির, এই মন্দিরটাও খুব সুন্দর। আমাদের এদের লাইনে দাঁড় করিয়ে আমরা আবার এইদিকে আসলাম। খুব কাছে চলে এসেছি, লাইন এত তাড়াতাড়ি গেছে। ওই যে মায়ের মন্দিরটা, এই যে বড় মার এখানে মায়ের মন্দিরটা, এই যে সাদা, ওখানে হয়তো ভিডিও করা নাও হতে পারে। আর এক ঘন্টাও লাগলো না, এত দারুণ লাইনটা আসলো। আমরা ভেবেছি লাইন দেখে যে পুরো সন্ধে হবে, তাই না মামুন? এক ঘন্টাও তো লাগলো না,
সন্ধে হবে।
যা ভেবেছিলাম। কাছে চলে এসেছি, ওই যে বড় মার যে লাইন দিয়ে আমরা এগিয়ে এসেছি, এই যে বড় মার মন্দিরটা। এই দেখো আমরা কিন্তু বড় মার মন্দিরে অলরেডি ঢুকেও গেছি, মানে এখন লাইন ওই যে মেয়ে, আর এই যে পুজো দেওয়ার জন্য সব কিছু রেডি। আর একদমই চলে এসেছি, একদম মায়ের মন্দিরের ভেতরে ঢুকবো। ওই গেটটা দিয়ে, ওই যে সাদা যে গেটটা দিয়ে ওইখানে ঢুকানো। চলো। আর দেখো কত লোক, এই যে আমাদের হাতে ডালা, এই যে মায়ের এই যে মন্দিরে ঢোকার জন্য। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আমরা মা তোমার মডার্ন মেয়ে, আমরা চুড়িদার পরে এসেছি, ক্ষমা করো। লাইন পাবো আমরা, মানে একটু ফাঁকার মধ্যেই পাবো।
আমাদের লাইনটা ঘুরছে, এইবার আমরা মায়ের এখানে ঢুকে পড়বো। আমরা পারবো নাকি আটকা পড়বো?
ওই ছেলেটা কেন না জানি না, মনে হচ্ছে আমরাই
লাস্ট আটকালে ভালো হবে, আমরা ওখানে ফার্স্টে ঢুকতে পারবো। মায়ের ইসে আটকে দে। মামন চলে আয়, একসাথেই ঢুকতে হবে, মামাকেও আসতে বল। মা তোমাকে দেখে নি, ওই যে মা, দেখো মামন ভালো করে চল। এই যে কিন্তু বড় মার ওখানে আমরা ঢুকে গেছি অলরেডি, আমরা পেছন দিকে পড়ে গেছি। তোমাকে দর্শন করতে এসেছি। ওই দেখো মাকে, যেভাবে একটু দেখে নিতাম। বড় মার মন্দিরে ভিড়ে ভিড়, আমরা সামনের দিকে এগোবো, একটু ডালা ই করা হবে। এই যে
না, ওখানে আবার ঘুমিয়ে পড়ো না, এগোতে হবে।
মায়ের মুখটা কিন্তু দেখতে পাচ্ছি পুরো, দেখেছি। এই যে এই তো আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ আসো, তোর মা ঘাড় কাত করে
প্রথমে
ঠাকুরকে ডাক। এখন একটু কাছে এসেছি, দেখো এই যে মা বড় মার ছবি, মানে মূর্তিটা, এই যে সব ডালা, ডালা থেকে মালা, এই যে ডালা সবার হাতে হাতে। দিদি, এই দিদি এইদিকে পেছন দিয়ে আয়, শিল্পী কই? হ্যাঁ মামন কই? ওই ওই
মাঝখান দিয়ে এলে হয়, ঘাট দিয়ে চলে যাবে।
এই দেখো ফাঁকা জায়গা, এই যে মায়ের মন্দিরের ভিতর। আজকে আমাকে ধরো। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আর দিদি ওরা দিয়েছে, মালাটা রেখে দেয় আর সব দিয়ে দেয়, মালাটা রাখে। ওই যে দিদি দিয়েছিস, ওই যে দিদি আর ভাইয়ের বউ আছে, মামুন আছে। সবাই তো মোটামুটি না খাওয়া, এখন আমরা এখানে টিফিন করবো, এইদিকে ঘুরে করবি তো।
এখানে বড়মা মন্দিরে এখানে ভালো একটা মার্কেট আছে, এখান থেকে ভাইয়ের জন্য পেছনে চেন আছে। হ্যাঁ, ভাইয়ের জন্য দুটো আবার ড্রেস কিনলাম। আর আমরা তো ওখানে টিফিন করলাম, এখন খাবো কুলফি ওই পারে, তারপরে ট্রেনে উঠবো। ভাইয়ের মানে বেরোলেই এখন জামা কাপড় দেখলে মনে হয় ভাইয়ের জন্য নেই, তাই দুটো আবার ড্রেস নিলাম ভাইয়ের। কত করে নিল গো? বেশ অনেকটা। খাবে না? নৈহাটি জংশন, আমরা এখান থেকে ট্রেনে উঠবো।
এখান থেকে নৈহাটি শিয়ালদা একটা 20 না কত আমাদের, তারপর ওই যে নামুক লোকজন, নামলেই উঠবো আমরা, ফটফট করে উঠবো। জানলা
ট্রেনটায় আমরা উঠবো।
কোথায় পৌঁছেছে ওরা? বাড়ি। তখন তো আমরা পূজা দিয়ে বাড়ি তখন
আমার মুখটা পুরো
মানে একটা করে চলটা পড়ে গেছে।
শিয়ালদা নামলাম আমরা, এখন বাজে 2:30, 2:30 বাজে।
Platform আসছে। For the kind attention down Bikaner Sealdah Duronto Express is arriving on platform number 14.
মেয়ে খাবে এখন পাপড়ি চাট, পাপড়ি চাট
Duronto Express
মশলা মুড়ি।
For the kind attention of the passengers, train number 12260 down Bikaner Sealdah Duronto Express platform ক্রমাঙ্ক 14 पर অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12260 ডাউন বিকানের শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস 14 নম্বর প্ল্যাটফর্ম আসছে।
নারকেল খাবো না। ভালো দেখো।
For the kind attention of the passengers, train number 12260 down Bikaner Sealdah Duronto Express is arriving on platform number 14.
মামুনের ইচ্ছাও নাই, তাও বললাম। আমরা খাও। আমরা এখন এই ট্রেনে উঠবো, যাদবপুর নামবো। বসে লাভ নেই, 3টে স্টপেজ পর না, এই জন্য বসবো না। এদিকে আয়। আমরা যাদবপুরে নেমে গেছি।
এখান থেকে অটো করলেই আমাদের বাড়ি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।